বিশ্বকাপে দশ ব্যক্তিগত সর্বোচ্চ রেকর্ড যা ফুটবল ইতিহাসে এখনও অক্ষত, যার পাঁচটি একটি দেশের। দেখুন বিস্তারিত। সবাইকে Golpo Kotha ইউটিউব চ্যানেলে স্বাগতম। আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করেছেন কি? অজানা সব নিউজ আপডেট পেতে সাবস্ক্রাইব লেখার উপর ও বেল বাটনে প্রেস করুন। বিশ্বকাপ ফুটবল মানেই বিশাল মহাযজ্ঞ এক আসর। এ আসরেই পৃথিবীর সেরা সব ফুটবল তারকাকে দেখতে পায় বিশ্ব। আর এর প্রতিটি আসরেই হয় রেকর্ডের ছড়াছড়ি। প্রায় প্রতিটি আসরেই নতুন রেকর্ড তৈরি হয় নতুবা পুরনো রেকর্ড ভেঙে যায়। তো চলুন বন্ধুরা, আজকে আমরা জেনে নিই তেমনই দশ ব্যক্তিগত সর্বোচ্চ রেকর্ড যেগুলো এখনও অক্ষত আছে। এক, ব্রাজিলিয়ান কিংবদন্তি পেলে ছিলেন সবচেয়ে বেশি বিশ্বকাপ জয়ী খেলোয়াড়। পেলে উনিশশো আটান্ন, উনিশশো বাষট্টি ও উনিশশো সত্তর সালে বিশ্বকাপ ট্রফি উঁচিয়ে ধরেন। দুই, ব্রাজিলের রোনালদো বিশ্বকাপে সবচেয়ে বেশি চারটি ম্যাচে জোড়া গোল করেছেন। তিন, জার্মানির লোথার ম্যাথিউস বিশ্বকাপে সবচেয়ে বেশি পঁচিশ ম্যাচ খেলেছেন। চার, ইতালির পাওলো মালদিনি বিশ্বকাপে সবচেয়ে বেশি সময় খেলেছেন। তিনি খেলেছেন মোট দু হাজার দুইশো সতেরো মিনিট। পাঁচ, জার্মানির মিরোস্লাভ ক্লোসা বিশ্বকাপে সবচেয়ে বেশি নকআউট পর্ব খেলেছেন। তিনি খেলেছেন মোট চোদ্দটি ম্যাচ। ছয়, লুইস মন্টি দুটি দলের হয়ে ফাইনাল খেলেছেন। উনিশশো ত্রিশ সালে আর্জেন্টিনা ও উনিশশো চৌত্রিশ সালে ইতালির হয়ে বিশ্বকাপ খেলেন এই তারকা। সাত, কিংবদন্তি মহাতারকা পেলে বিশ্বকাপ ফাইনালের সবচেয়ে কম বয়সী খেলোয়াড় ছিলেন। উনিশশো আটান্ন বিশ্বকাপে তার বয়স ছিল মাত্র সতেরো বছর দুইশো উনপঞ্চাশ দিন। কম বয়সে হ্যাট্রিকও পেলের। ফ্রান্সের বিপক্ষে উনিশশো আটান্ন বিশ্বকাপে সতেরো বছর আট মাস বয়সে হ্যাট্রিক করেন তিনি। আট, ব্রাজিলিয়ান তারকা রোনালদো সবচেয়ে বেশি তিনটি বিশ্বকাপে অন্তত তিনটি করে গোল করেছেন। নয়, ব্রাজিল তারকা মারিও জাগালোর খেলোয়াড় এবং কোচ হিসেবে সবচেয়ে বেশি ফাইনালের রেকর্ড রয়েছে। উনিশশো আটান্ন, বাষট্টি, সত্তর বিশ্বকাপে খেলোয়াড় এবং উনিশশো চুয়াত্তর ও উনিশশো আটানব্বই এ কোচ ছিলেন তিনি। দশ, ফরাসি কিংবদন্তি জাস্ট ফন্টেইন উনিশশো আটান্ন ফুটবল বিশ্বকাপে তেরোটি গোলের রেকর্ড করেন। বিশ্বকাপের এক আসরে এটি কোনো খেলোয়াড়ের এখন পর্যন্ত সর্বোচ্চ সংখ্যক গোলের রেকর্ড। বন্ধুরা, কি মনে হয় এই রেকর্ডগুলোর মধ্যে কোনটি ভেঙে যাবে এবার, নাকি এবারও অক্ষতই হয়ে যাবে এই রেকর্ডগুলো? আর তাই এ বিষয়ে আপনাদের মতামত জানিয়ে দিন আমাদের কমেন্ট বক্সে। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর ভিডিওটিতে লাইক ও শেয়ার দিয়ে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।